বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আসলে একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, এটা আসলে আমার সাথে না ঘটলে আমি বুঝতেই পারতাম না। যাই হোক, গরুকে আজকে গোসল করাই দিব। গরুটাকে কিনে নিয়ে আসছি 4 দিন আগে। তো এই গরুটা যে এত পরিমাণের পানি চোর, গোসল না করালে আমি বুঝতেই পারতাম না, মানে এত পরিমাণের পানি চোর। তবে কি আর করার, গরুটাকে তো গোসল করাতেই হবে। আর গোয়ালটাও মনে করেন যে নোংরা হয়ে গেছিলো, এই কারণে আর কি গোসলটা করে দেওয়ার যে বিষয়টা। তো আপনারা যদি চান অন্ততপক্ষে সাহিওয়াল গরু এবং দেশি গরু যেগুলা, এদেরকে সপ্তাহে একদিন হলেও গোসল করাবেন শীতকালে। আর ক্রস ব্রিডের গরুকে তো মনে করেন যে প্রত্যেক দিনই গোসল করাতে পারবেন, কোনো রকমের চাপ নাই। খাসা বাংলা একটা কথা বলে দিলাম ভিউয়ার্স। আর এই গরুটা তো জানেনই, নতুন কিনে নিয়ে আসছি, কত টাকা দিয়ে কিনছি সবই মোটামুটি জানেন। হয়তো বা এই গরুটা সেলও করে দিতে পারি, বলা যায় না, কারণ আমার মনে করেন ওই 2-3 মাস 4 মাস পালন করে বিক্রি করে লাভবান হওয়ার শখ মিটে গেছে। ওই দেখা যায় যে যা খরচ তাই আসে, আর পরিশ্রম যেটা সেটা হলো পুরোপুরি বৃথা। এই কারণে আমি এই বুদ্ধিটা খাটাইছি। তো যাই হোক, বিক্রি করতে চাইলে যে বিক্রি হবে তা কিন্তু মোটেও না। যদি হয় বিক্রি আলহামদুলিল্লাহ, আমি 2-3 টাকা লাভের আশাতেই বিক্রি করব। তবে হ্যাঁ, সেটা কিন্তু আমি মোটেও ওই হাটে নিয়ে যে ধরে ধরে রাখতে পারবো না, কারণ আমার লাত্তি খাওয়ার শখ নাই। হাটের পরিবেশ দেখে আসা হয়ে গেছে, হাটের পরিবেশ সে ডেঞ্জারাস। হাটে যাবো তাও খুব সাবধানে। মনটা তো চাচ্ছে যে এখন থেকে হাটে গেলে লোহার জুতো পরে যাওয়া উচিত, অন্তত পক্ষে পাওয়াটা সেফ থাকবে। এটা আসলে আমি ভিতর মতন কথা বললাম, কিন্তু আসলে আমার সাথে ঘটনা ঘটছে দেখেই কথাটা বললাম, তাছাড়া কিন্তু আমি বলতাম না ভিউয়ার্স। যাই হোক, আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, লাইক কমেন্ট শেয়ার করেননি, তারা দ্রুত একটা লাইক করেন, একটা শেয়ার করেন এবং পাশে থাকা বেল আইকনটিতে একটা ক্লিক করে দিয়ে সাবস্ক্রাইব করে নেন এবং কমেন্ট করে জানান যে ভিডিওটা কেমন হচ্ছে এবং গোসল করানোর নিয়মটা কি সঠিক হচ্ছে নাকি। তো আমার হলো পাইপের লাইনটা হচ্ছে ডাইরেক্ট হলো সাবমার্সির সাথে কানেকশন করা, তাই আর কি গোসল করা তত বেশি প্যারা হয় না। এবং আশেপাশ থেকে মনে করেন কিছু শব্দ আসতেছে, যেগুলা কোনো কিছু করার নাই, স্বাভাবিক একটা বিষয়। তো এই গরুটাকে আমি কিনে নিয়ে আসার পর যেটা খেয়াল করলাম, গরুটা হলো মনে করেন যে পানি চোর, পানি খুব কম খায়। তো যাই হোক, পাম্প পুশিং মারে, তো পানি দিয়ে লাভ হলো না। তো তারপরে আমি ভাবলাম যে যেহেতু যে চারিতে আর কি খড় খাইতে দেওয়া হয় সেই চারিতেই মনে করেন যে আমি পানি বেশি করে দিয়ে খড় টর দিয়ে রাখতেছি। এত করে কি হচ্ছে, খড় খাচ্ছে, খড়ের সাথে মনে করেন যে অটোমেটিকলি পানিটা যাচ্ছে এবং গরুর পেটেও কিন্তু সে পানিটা পৌঁছাচ্ছে, যার কারণে গরু আজকে আমার 3 থেকে 4 বার পেশাব করছে। আমি এতে করে অনেক খুশি হয়েছি। এর আগে যে 2-3 দিন ছিল আমার বাসায় সারাদিনে একবার করে প্রসাব করতো। আর যাই হোক, গরু যদি পেশাব পায়খানা কম করে তাহলে কিন্তু গরুর কিন্তু কিডনির সমস্যা দেখা দিবে, এটা একজনের কাছ থেকে শুনছি, তো হয়তো বা ঘটনা সত্যও হতে পারে, সত্য না মিথ্যা তা আমার জানা নেই, তবে যেটা আমার মন চাইছে সেটা আমি বললাম। দেখেন গরুর গোয়ালটাকে কেমন আমি পরিষ্কার করে নিচ্ছি। এই গরুর গোয়ালে কিন্তু এরকম বড় গরু আমি 2 থেকে 3টা অনায়াসে পালন করতে পারবো। তবে হ্যাঁ, এইরকম চারিতে না, চারিগুলো ভেঙে ফেলে এখানে একদম রিয়েল যেগুলো চারি আর কি বসানো উচিত সেই চারিগুলো বসায় এবং আরও মজবুত করতে হবে, কারণ এই গরু যদি চায় ওই দড়ি কিন্তু এক টানে কিন্তু খুলে ফেলতে দিতে পারবে ওই দেওয়াল থেকে। কারণ এই সাইডে আমি বাঁধছিলাম একটা দড়ির সাথে, তা দেখলাম সেটা এক টানে খুলে ফেলে দিয়েছে। এই কারণে আমি কথাটা বললাম ভিউয়ার্স। আর যাই হোক ভিউয়ার্স, যারা এখনও খাওয়া দাওয়া করেননি তারা তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা করে নেন, না খায়া থাকা লাভ নাই। এবং যদি আপনার পকেটে কিছু টাকা থাকে তাহলে অবশ্যই সেটা ইনভেস্ট করবেন। এবং একটা বড় ভাই কমেন্টে জানাইছিল যে শুধু গরু পালন করে নয়, পাশাপাশি আরও ব্যবসা করতে হবে, যে ব্যবসাতে সংসার চলবে। তো হ্যাঁ ভিউয়ার্স, হ্যাঁ বড় ভাই, আসল কথা আমার শুধু গরু না, গরুর পাশাপাশি আমার একটা মুদির দোকান আছে, যেটা মনে করেন সেটা হচ্ছে আমার অরিজিনাল আয়ের উৎস। ওইখান থেকে যে টাকা ইনকাম হয় সেটা দিয়ে মনে করেন যে কোনো মতো সংসারটা চলতেছে, যা আছে আলহামদুলিল্লাহ, খারাপ বলবো না। আর পাশাপাশি গরু যে পালন করতেছি, গরু হলো এক প্রকারের বলতে পারেন যে শখ করে পালন করা। দেখতে চাচ্ছি যে আমি এখানে যে টাকাটা বিনিয়োগ করলাম এই টাকাটা কি আস্তে আস্তে কি বৃদ্ধি পায় নাকি এখান থেকে আস্তে আস্তে হ্রাস পায় বা লস খাইতে থাকি সারা জীবন, এটা আসলে দেখার একটা ব্যাপার। যার কারণে আর কি আমি খুব আনন্দের সাথে বিষয়টা উপভোগ করতেছি। যেমন বলতে পারেন প্রথম চালানে লস খাইছি, দ্বিতীয় চালানেও লস খাইছি, তৃতীয় চালানেও লস খাইছি, এটা হচ্ছে 5 নাম্বার চালান। তো এখনও কিন্তু আমি হার মানতেছি না, আমি চেষ্টা চালিয়ে যাব। একটা জিনিস ততবার চেষ্টা করতে হবে ততবার আপনি সফলতা অর্জন না করতে পারবেন ইনশাআল্লাহ। আজ না হোক কাল, কাল না হোক পরশু, কোনো এক সময় কিন্তু আপনার কিন্তু এখান থেকে কিন্তু ভাগ্যের পরিবর্তন ঘটতেও পারে, অবশ্যই ঘটতে পারে। আহামরি কিন্তু কোনো বড় বিষয় না। তা মনে করেন যে কালকে আমার বাসায় হয়তো বা একটা পার্টি আসতে পারে গরু দেখার জন্য, যদি দেখে ভালো লাগে তাহলে হয়তো বা বেচা বিক্রি হতেও পারে, বলা যায় না তো, বোঝেননি? তা আমার কথা হচ্ছে ভাই, লাখের উপরে যদি জিনিসের দাম হয়, লাভ তো মনে করেন যে কম বেশি তো আমি যা দিয়ে কিনছি কিনছি। আমার কথা হচ্ছে লাভ যদি আমি 5 টাকাও পাই আলহামদুলিল্লাহ, যেহেতু 1.5 টাকা দিয়ে কিনছি, 8 আনা যদি লাভ হয় আমার মনে করেন যে 2 টাকা মিল হয়ে গেল, এরকম একটা বিষয়, অত ভাঙে পড়ার দরকার নাই।
আর এই গরুটাকে যদি আমি না বিক্রি করে যদি পালনও করি 3, 4, 5 মাস, তারপরেও বলা যায় যে হ্যাঁ এই 3, 4, 5 মাস যদি পালন করা যায় না ভিউয়ার্স, এই গরুর যে ফ্রেম হয়ে আছে এখন বর্তমানে, আর যে মানে কাটিং যেটা মাশাআল্লাহ, যাই হোক, এই গরুটাকে আমি মোটামুটি 130-40-এর গরু বানাতে পারবো, ও সরি 240 বা 50-এর গরুটাকে আমি তৈরি করতে পারবো যদি ঠিকভাবে যদি খাওয়ানো যায়, তারপরে হচ্ছে যত্ন আর্থি করা যায়, যদি অসুখ বিসুখ না হয় তাহলে আর কি। আর যদি অযত্নে রাখি, অল্প খাবার বলতে এখন কথা হচ্ছে ডাক্তারেরা যেটা বলে 100 কেজি বডি ওয়েটের গরুকে 1 কেজি দানাদার খাবার দেওয়া যায়। তাহলে আমার এই গরুটার বর্তমান বডি ওয়েট হয় 3-3.5 কেজি, 3-3.5 মণ, তাই না? তাহলে এখন 1 মণ সমান 40 কেজি, 2 মণ সমান 80। এটা সাপোজ ধরে নিলাম 150 কেজি সামথিং এই গরুর একটা বডি ওয়েট। তো 150 কেজি বডি ওয়েটের গরুকে কতটুকু খাবার দেওয়া লাগবে? 1.5 কেজি দিলেই এনাফ। 1.5 কেজি দানাদার খাবার দেওয়াই মনে করেন যে এনাফ, সেখানে না হয় 2 কেজি করে দিলাম। এখন যদি গাধার মতন অনেকে মানে বলে যে 10 কেজি 20 কেজি করে খাবার দেওয়া লাগে, এটা আসলে ভুল কথা। আমার যেটা মনে হয়, কারণ ডাক্তাররা যেটা বলে এটা সঠিক, মানে বাংলা কথা সেটা আমার মনে হলো আর কি। যেমন আমার গরুকে আমি বলছেন মাঝখানে এক গাদা করে খাবার দিচ্ছিলাম, তো যাই হোক ও কিন্তু খাবার নষ্ট করতেছিল। এখন খাবারের পরিমাণটা একটু কমাই দিছি, গরু একদম পেট চুপ যতটুকু সম্ভব সব সম্পূর্ণই খেয়ে নেয় এবং কোনো প্রকারের ঝামেলা ছাড়া। তাই আর কি ভিউয়ার্স, যাই হোক আপনারা সকলে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং আমার খামারের আরও নতুন নতুন কিছু কালেকশন আসবে খুব তাড়াতাড়ি, যদি কপাল ভালো থাকে তাহলে, এবং আপনারা দেখতে পাবেন। এমনও হতে পারে যে আমিও হয়তোবা আমার যে মানে বগুড়া শহরের আশেপাশে যাদের বাসা তারা আমার সাথে যদি কন্ট্যাক্ট করে তাহলে আমি তাদের সাথে মনে করেন যে ব্যবসা করতে পারবো। ধরে নেন আমি এই গরুটা বিক্রি করব, যদি কেউ নিতে চায় আসলো দেখলো, বা আমার কথা হচ্ছে আমি অনলাইনে গরু ব্যবসা করতে পারবো না, তারা আমার বাসায় আসুক, গরু দেখুক, দামাদামি করুক, আমার যদি দামে পড়তা হয় তাহলে আমি গরু দিয়ে দিব, আমার কোনো সমস্যা নাই। এটা হচ্ছে আমার মনে করেন যে সহজ একটা মানে বাংলা কথা, আমি যা কই ডাইরেক্ট কই, বোঝেননি? আমি বললে কোনো হিসাবে নেই, যা কমো মুখেত কমো, কারণ আমি একজনের মনে করেন যে বিখ্যাত ছোট ভাই হই। যাই হোক, আজকে ভিডিও আমি এখানে শেষ করে দিলাম। নতুন কোনো ভিডিও নিয়ে আমি আবারও হাজির হব, যা কই মুখেত কই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।